তিনি হলেন আল্লাহ নবীর সাহাবা হযরতে হানজালার লাল। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবীকে এতটাই ভালোবেসেছিল, হাদিসের মধ্যে নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ইমানদার, পরহেজগার, দিনদার, যে তার নিজের বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে, সেই ব্যক্তি হলো জীবনে সব থেকে স্বার্থপর, সেই হলো স্বার্থ, সে হলো নবীর প্রেমিক, সে হলো আল্লাহর প্রেমিক। তাই আমি আপনাদেরকে বলবো, হুজুর, আমরা পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা সকলে উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। ভাইরা আমার, কি হলো?
চেঞ্জ করে দেওয়া ভালো, চেয়ারটা সামনে।
এটা চেয়ার ভাঙ্গা, উল্টে পড়ে যাবো নাকি তাহলে? এই খ্যাপা কথা, ভাঙ্গা চেয়ার লিখেছ দেখো না, এদের মৌলবি দিলে ভাঙ্গে মাঝে ফাঁদে পড়ে থাকো।
হ্যান্ডার চেয়ার নিয়ে।
ভাইরা আমার, বাবা জীবনেরা, তাই কিন্তু অনেকে তুললো, অনেকে তুললো না বাপ। ওরা মনে মনে করছে দেখো মৌলবি এবারে হাত তুলতে বলছে, তার মানে কায়দা আছে। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। এরকম যদি বাপজি নিয়াত থাকে, জেনে নিতে হবে তার ইমান নাই। কি জোরে বলো, ঠিক না বেঠিক? জোরে বলো, তার ইমান নাই। জানতে হবে সে ইসলামকে ভালোবাসে না। তাই আর একবার হাতটা তুলে বলুন, পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাত উঁচু করে বলি, না রে তাকবীর। নামান। অনেকে ভাবছি পেছন দিকে হাত তুলে ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। হ্যাঁ, কিন্তু হা বাবা, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? জোরে বলো। যেটা কেউ জানে না সেটা কে জানে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, এই আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান, সবরের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না রে বাবা। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আগামী কালকে রমজান মাস আসছে, বড় বরকতি মাস, বড় রহমতের মাস, বড় নাজাতের মাস। এই মাসটা বড় ভাগ্যবান রে বাবা। এই মাসটার কথা আজ কি দেখছিলাম কে আপনার, আল্লাহু আকবার। এই রমজান মাসটা এত ভাগ্যবানওয়ালা হবে, দিনওয়ালা যারা হবে, তাদের জন্য রমজান মাসটা হয়ে যাবে। আর রমজান মাসের আজকে আগা দিন রে বাবা, আজকে এই নটকু আপনার এই নটকুলে হয়দরপুরে আজকে এই আল্লাহু আকবার মসজিদের জালসা। আমি আপনাদের কাছে হাদিস পড়েছি রে বাবা, নবী বলেছেন মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ বানিয়ে দেবে আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আজ আমি বলবো, ও মুসলমানের দলেরা, আল্লাহওয়ালারা, নবীর প্রেমিকেরা, কারা আছো আল্লাহর ঘরে জান্নাত বানাবা, কারা আছো আল্লাহর ঘরে নিজের ঘর তৈরি করবা, আল্লাহর জান্নাতে তৈরি করবা নিজের জন্য বালাখানা। তাই আল্লাহর ঘরকে বানানোর জন্য আমি আপনাদেরকে বলবো, দেশের মানুষের নামাজ পড়া এত কষ্ট, এত কষ্ট আমি নিজে চোখে দেখে এলাম। এই বর্ষার সময় আসছে, ঝড়ের সময় আসছে, বৃষ্টির সময় আসছে, মানুষ নামাজ পড়বে পানিতে ভিজে ভিজে, মানুষ ঝড় বৃষ্টিতে পানিতে নামাজ পড়বে হতে পারে না। তাই মসজিদের ভিত হয়ে গেছে বাবা, অনেকটা উঠে গেছে। কিন্তু আমি বলবো বাপ, মুসলমান বেঁচে থাকতে মসজিদ হবে না, এটা হতে পারে না। আজকে বেঈমানরা চাইছে মসজিদ ধুবো না, আজকে মুসলমানদের মসজিদগুলাকে তারা কেড়ে নিচ্ছে। কিন্তু আমি বলবো, ও বেঈমান, তোরা একদিকে মসজিদ কেড়ে নিবি, ভেঙে দিবি, আর আরেক দিক থেকে মুসলমানদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, পয়সা দিয়ে মসজিদ তৈরি করে দেবে। কিন্তু মরতে দামটা কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, এ মসজিদ কোনোদিন শেষ হবে না। তাই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত লাখ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না, আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে বলে, হুজুর গো, আমার কাছে এখন জান আছে কিন্তু মাল নাই, আমি পরে দিয়ে দেব। মাত্র 10,000 করে টাকার দাতা। আমি একবার তকবীর দিই, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 10,000 টাকার দাতা ইনশাল্লাহ সর্বপ্রথম একজন দরদি, একবার জোরে সরে বলি নারে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে সর্বপ্রথম 10,000 টাকার দাতা একজন দরদি কে আছে বা? সর্বপ্রথম এই মসজিদটাকে তৈরি করার জন্যে, আল্লাহর ঘরকে বানানোর জন্যে আমি আপনাদের কাছে সর্বপ্রথম 10,000 টাকার দাতা ভাগ্যবান একজন দরদিকে বলবো, এই মসজিদ নামাজ হবে, কিয়ামত পর্যন্ত নামাজ হবে, মসজিদ নামাজ চলবে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানা রাব্বিয়াল আলা, সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানা রাব্বিয়াল আযীম।
এক একটা করে নেকি আপনার আমার আমল নামায় হয়ে যাবে রে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য এমন কোনো ব্যবসায়িক নাই, এমন কোনো জমিদার নাই, এমন কোনো পয়সাওয়ালা গাড়িওয়ালা নাই, এমন কোনো আল্লাহর প্রেমিক নাই। সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য 10,000 টাকার দাতা ইনশাল্লাহ একজন ভাগ্যবান। আর আজকের দিনটাও পবিত্র দিন। এ বাবা, আগামী কালকে রমজান মাস শুরু, আজকে শাবান মাসের শেষ, আগামী কালকে রমজান শুরু। এই দিনে দোয়া কবুল হবে, এই দিনে দোয়া মঞ্জুর হবে, এই রাত্রি আল্লাহ দরবারে দোয়া কবুল হবে। তাই আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্য সর্বপ্রথম একজন দরদিকে বলবো, বাপ মাত্র সর্বপ্রথম 10,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে বলুন তো ইনশাআল্লাহ। নাই বাপ, হৈদরপুরের লোক, নটখলির লোক, সর্বপ্রথম একজন বলুন, ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, গাড়িওয়ালা, পানিওয়ালা, সম্পদওয়ালা, মাঠে আল্লাহ জমি দিয়েছে, আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর ঘর মসজিদটা কিয়ামত পর্যন্ত নামাজ চলবে বাবা। আপনি আমি চলে যাব, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, মা বাপ চাতো পাখির নাই, বলছে আল্লাহ আজকে আমরা চলে এসেছি, জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ ছেলে মেয়েকে দিয়েছি, আমার আল্লাহর ঘর মসজিদটা আপনার লঙ্গা হয়ে থাকবে, আল্লাহর ঘর মসজিদটার কাজ হবে না, এটা হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ সর্বপ্রথম 10,000। কি গো ইনশাল্লাহ নাই? একজন দরদি হাতটা তুলে বলুন, হুজুর আমার কাছে জান আছে, মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 আমি 10,000 টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ। একজন দরদি হাতটা তুলে বলুন, আল্লাহর ঘর মসজিদে নামাজ হবে বা নাই? হাগো, এই হয়দরপুরের মাটিতে এমন কোন দরদি নাই যে হুজুর ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দেব, একজন। আমি জানি এই হৈদরপুরের মাটিতে 10,000 টাকার বেশি দেওয়ার লোকও আছে, আছে না নাই? জোরে বলুন। কি গো, আছে না নাই? জোরে বলুন। এই নটখুলির মাটিতে আছে, কিন্তু আমি ভাবছি 10,000 টাকার দাতা একজন দরদিকে দেখতে চাই ইনশাআল্লাহ। একটু হাতটা তুলে দেন, হরকতে বরকত, হিম্মত করুন। সর্বপ্রথম হাতটা তুলবেন যিনি, আজকের যত দান হবে তত দান তার আমলনামাতে বেশি হবে ইনশাআল্লাহ। তাই চালু করে দেবেন যিনি, তাই সর্বপ্রথম 10,000 টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে বলে ইনশাআল্লাহ। নাই হাগো নাই। এই হৈদরপুরে নটখুলির মাটিতে সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000 টাকা দেবেন একজন আল্লাহর প্রেমিক বান্দা একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। নাই।